আসসালামু আলাইকুম। একটা বিশাল ঘটনা ঘটে গেছে যার মাধ্যমে বিএনপি এবং ছাত্রদলের বিশাল পরাজয় হয়েছে, যেটা তাদের জন্য খুবই অপমানজনক, লজ্জাস্কর এবং তারা সেখানে অবাঞ্ছিতও ঘোষিত হয়েছে। তো এই ঘটনা যেখানে ঘটেছে সেটা হলো চট্টগ্রাম প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বা চুয়েটে। তো সেখানে ছাত্রদলের একটি শাখা কমিটি একটা খসড়া প্রকাশ করা হয়। তো এই ঘটনা আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না, বেশ কয়েকদিন আগে এটা ঘটেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পরপরই সাতই আগস্ট চুয়েট থেকে ছাত্র রাজনীতি একেবারে নিষিদ্ধ করা হয়। বিশেষ করে চুয়েটের একশো ছত্রিশতম সিন্ডিকেট সভায় ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা সকলের রাজনৈতিক কর্মকাণ্ড এখানে একেবারেই নিষিদ্ধ ঘোষণা করা হয়। কিন্তু গত বৃহস্পতিবার দশই জুলাই ছাত্রদলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কুয়েটে ছাত্রদলের একটি কমিটি ঘোষণা করা হয় এবং এর ঠিক পরপরই ফেসবুক থেকে সেই পোস্টটি মুছে ফেলা হয়। সেই পোস্টটি মুছে ফেলা প্রসঙ্গে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সেখানে তিনি বলেন যে এখানে আসলে ছাত্রদলের একটি খসড়া কমিটি প্রকাশ করা হয়েছে, খুব দ্রুতই একটি পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হবে। তো চুয়েটে ছাত্রদলের ওই কমিটি প্রকাশ করার পরপরই চুয়েট ক্যাম্পাস একেবারে উত্তাল হয়ে যায় এবং চুয়েটের সকল ছাত্র সমাজ সেখানে তাৎক্ষণিক প্রতিবাদ জানায়, এমনকি ছাত্রদলকে চুয়েটে অবাঞ্ছিত ঘোষণা করা হয় এবং সেখানে ছাত্রদলের বিরুদ্ধে খুব সুন্দর সুন্দর স্লোগান দেওয়া হয়। তো চলুন সেই ভিডিওটা আমরা দেখে আসি। তো দর্শক মণ্ডলী, আপনারা চুয়েটে ছাত্রদলের বিরুদ্ধে এ সকল স্লোগান আপনারা শুনেছেন এবং সেখানে কিন্তু তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, ছাত্রদলের চুয়েট শাখা কমিটির যে খসড়া প্রকাশ করা হয় সেখানে ছিলেন নয় সদস্য বিশিষ্ট একটি কমিটি। তো চুয়েট প্রশাসনের পক্ষ থেকে সেই নয়জন ছাত্রকে শোকজও করা হয়েছে, তারা কেন ছাত্র রাজনীতিমুক্ত ক্যাম্পাসে তাদের নাম এই ছাত্রদলের কমিটিতে থাকলো। তাদেরকে এই মাসের সাতাশ জুলাই এর মধ্যে তাদেরকে লিখিতভাবে কারণ দর্শাতে হবে যে কেন তাদের নাম এই রাজনীতিমুক্ত ক্যাম্পাসে তাদের কমিটিতে রয়েছে, এবং তারা চাইলে আঠাশ জুলাই তারা নিজের পক্ষে শুনানিতে বক্তব্যও দিতে পারে। তাদেরকে আপাতত সতর্কতামূলক একটা শোকজ দেওয়া হচ্ছে এবং তারা যদি আবারও এরকম কর্মকাণ্ডে লিপ্ত থাকে তাদেরকে কিন্তু বহিষ্কার এবং ছাত্রত্ব বাতিলও হতে পারে। তো চুয়েটে ছাত্রদলের এই কমিটি প্রকাশের পর চুয়েটের সমগ্র ছাত্র সমাজ তা রুখে দিয়েছে এবং ছাত্রদলকে চুয়েটে অবাঞ্ছিত ঘোষণা করেছে।
এটা শুধু ছাত্রদলের জন্যই নয়, বিএনপির বিশাল একটা পরাজয়, অপমানজনক এবং লজ্জাস্কর একটা ঘটনা। এটা শুধু ছাত্রদলেরই নয়, বিএনপির ভবিষ্যৎ রাজনীতিতেও একটা নেতিবাচক প্রভাব পড়বে বলে আমার কাছে মনে হয়। ছাত্রদল তাদের বিস্তৃতি বৃদ্ধি করার জন্য যেখানে ছাত্র রাজনীতি মুক্ত বা ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানেও তারা ঢোকার চেষ্টা করছে। অপরদিকে আমার খুলনা বিশ্ববিদ্যালয়, যেখানে আমি পড়েছি, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সময় থেকেই এখানে ছাত্র রাজনীতি একেবারেই নিষিদ্ধ। এটা খুলনা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র জনতা একত্রিত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছিল এবং সেটা এখনও বলবৎ রয়েছে। তো আমি ছাত্রদলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার খুলনা বিশ্ববিদ্যালয়ে, এখানে আপনারা আসুন, কমিটি ঘোষণা করুন, তারপরে চুয়েটের মতো খুব সুন্দরভাবে আপনাদেরকে আপ্যায়ন করা হবে এবং আপনাদেরকে খুবই সম্মানের সাথে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। তো ছাত্রদল তাদের পরিধি বৃদ্ধি করার জন্য এভাবে ছাত্র রাজনীতিমুক্ত ক্যাম্পাসে তারা রাজনীতি ঢুকানোর চেষ্টা করছে এবং ছাত্র সমাজ যে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করছে, তাদের কমিটি ঘোষণাকে প্রতিবাদ করছে, ঠেকানোর চেষ্টা করছে, এটাকেও তারা আবার ভিন্ন খাতে রূপ দিচ্ছে। তো চুয়েটে যে ঘটনা ঘটেছে, এখানে ছাত্রদল শিবিরের গন্ধই পাচ্ছে। যারা এর প্রতিবাদ করছে তারা নাকি শিবির, সেই গুপ্ত সংগঠনই নাকি ছাত্রদলের বিরুদ্ধে এরকম প্রতিবাদ করছে। যেমন মির্জা ফকরুল ইসলাম আলমগীর নির্বাচন ছাড়া তার চোখে আর কোনো কিছু ধরা পড়ে না। অপরদিকে এই ছাত্রদলের নেতাদের কাছে ছাত্র শিবির ছাড়া সে আসলে কিছুই দেখতে পায় না। তো আমার কাছে মনে হয় তার বউ চলে গেলেও বলবে যে ছাত্র শিবির আমার বউ ভাগায় নিয়ে গেছে। এরা আসলে কি পরিমাণ নির্লজ্জ এবং বেহায়া, তাদের কাজকর্ম দেখলেই বোঝা যায়। চুয়েটে তারা অপমানজনকভাবে অবাঞ্ছিত ঘোষিত হয়েছে। আরও অনেক ক্যাম্পাসে দেখবেন তারা খুব দ্রুতই অবাঞ্ছিত ঘোষিত হবে। তো দর্শক মণ্ডলী, চুয়েটে ছাত্রদল যে অবাঞ্ছিত ঘোষিত হলো, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।